আজ শুভ নবমীতে মামির এই আউটফিটটা হয়েছে।
Good morning everyone, welcome back to the channel to one new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও সব খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন যাচ্ছি আমরা সাঁকতোড়িয়া। আজকে আমার তাবু মামার ভোগের পালি আছে, সে কারণে আমরা যাচ্ছি সবাই মিলে সাঁকতোড়িয়া। আমার তো ড্রেস একেবারে কমপ্লিট হয়ে গেছে, বেটিয়ার ড্রেসও কমপ্লিট করে দিয়েছি। ওম তো মামা বাড়িতে আছে। তো আজকে হচ্ছে নবমী, সবাইকে জানাই নবমীর প্রীতি ও শুভেচ্ছা, খুব ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো করে পুজো কাটাবেন, ব্যাস এটাই কামনা রইল। তো যাচ্ছি এখন আমরা ওইখানে সাঁকতোড়িয়াতে। এবার চলুন আপনারাও দেখতে থাকুন কী কী করছি সকাল থেকে। ওইখানে খুব মজা করতে হবে, সবটাই থাকবে তোমাদের সাথে। এখন থেকে ভিডিও স্টার্ট করেছি, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে এই শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা আমাকে মিস্টার মুখার্জি আমাকে দিয়েছে। এই শাড়িটা আরও অনেক শাড়ি দিয়েছে, তার মধ্যে এই একটা শাড়ি। বলবেন আমার সাজটা কেমন হয়েছে, শাড়িটা কেমন হয়েছে। এখন আমরা বেরিয়ে পড়লাম, গাড়িটা আসবে রাস্তার মোড়ে, ওইখান থেকে আমরা চলে যাব সাঁকতোড়িয়া। সাঁকতোড়িয়া যেতে আমাদের খুব ভালো লাগে। নবমীর দিন আমরা প্রত্যেক বছরই যাই, আমাদের ভীষণ ভালো লাগে। আর মামাদের ভোগের পালিও থাকে, ওই জন্য আরও একটু বেশি করে ভালো লাগে। এই তো এটা বেটির সাজ হয়েছে। তাহলে আর চলো। এখানে ভোগ সাজানো হচ্ছে। এখানে তো বৌদি, বৌদি। দেখি মাইমা, ও মাইমা দেখি, হ্যাঁ এই তো মাইমা, দেখি মাইমা।
ঠিক আছে
সবাই মিলে এখানে ভোগ সাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।
হাই, শুভ নবমী সবাইকে। হ্যাঁ, অনি ছিল না।
পিঙ্কি আলে।
হ্যাঁ
কাকা বলো কিছু। হাই, শুভ নবমী।
শুভ নবমী।
চা পাবেন, চা। ভাত শেষ হয়ে যাবে, ডাল শেষ হয়ে যাবে, শুক্তা, পটল সব শেষ।
রিয়ানকে নিয়ে এলে, রিয়ান।
শুভ নবমী রিয়ান।
হ্যাঁ, হ্যাঁ। না, না, যাচ্ছি হয়তো।
কেমন আছো সবাই বলো?
সব খুব ভালো লাগছে, সাঁকতোড়িয়াতে এসেছি।
ভাল লাগছে? তোমাকে আজকে হেভি লাগছে।
Thank you, same to you.
Rina পিসিকেও দারুণ লাগছে। আর রিয়ানকে তো বলারই নেই, সুপার সে ভি উপর।
হ্যাঁ, ভালো, বস। আমি আসছি।
পিঙ্কি দিদি ফাটাফাটি।
এখনো পর্যন্ত কাজ শেষ হয় নাই?
বাবলু মামা দেখ।
গামছা কাঁধে বাবা।
এই সকল চলো, চলো। এই তো বাবলু মামা এখানে দাঁড়িয়ে আছে মন্দিরে। এখন মন্দিরে এসেছি এখন।
হ্যাঁ, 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 সবাই ভালো আছে।
না, আমার মেসো হয়ে যাচ্ছে, আমার মেসো হয়ে যাচ্ছে। তো তুইও তো আমার মাসি, কিন্তু আনফরচুনেটলি মাসিদেরকে তুই দিয়ে বলতে হয়। ও আমার মাসি, ও আমার ওই তো দিচ্ছে, রিজু দিচ্ছে।
এই তো সাগর এখানে বসে আছে।
ষষ্ঠীর দিনে গেলাম ভামুরিয়া, ভামুরিয়া, নিতুড়িয়া, আমার কোনো ফাঁকা ছিল না, কোনো রকমের কোনো ফাঁকা ছিল না। ভামুরিয়া, নিতুড়িয়া, পারবেলিয়া, সরবড়ি, আমাদের কিলবার, এই দিকটা করে পরে ষষ্ঠীটা শেষ করলাম। তারপরে সপ্তমীতে গেলাম আসানসোল। আসানসোল একদম
পুজো ভালো কাটছে?
হ্যাঁ বাবা, ঠাকুরের কৃপায় ভালোই কাটছে।
সেই হ্যাঁ হ্যাঁ, সব বাইরে ঘুরতে গেছিলেন ওইগুলোতে? ওই আসানসোল ওইগুলো আর নিতুড়িয়া ভামুরিয়া?
আমি ভামুরিয়া যাই, আর নিতুড়িয়াটা যাই।
আস্তে আস্তে, এইদিকে তুমি তাকাও না, তুমি রাস্তাটাতে তাকাও।
আস্তে আস্তে।
ব্লগ চলছে। টাটা, শুভ নবমী সবাইকে।
হয়ে গেল, সবগুলো একসঙ্গে হয়ে গেল।
এই তো গুড্ডি এসছে এই মাত্র, ও আসতে অনেক লেট হয়ে গেছে।
ও ঘরে কাজ করছে হয়েছে।
হ্যাঁ, এরা দুই বোনও বটে, এরা দুই জাও বটে।
একদম।
হ্যাঁ, সবাই গল্প করছে এখানে।
শুভনন্দন।
ফেমাস। দেখি গনু, গনু, ওলে বাবালে, সোনাটা কত বড় হয়ে গেল গো। এই তো ননপুচি এখানে শুয়ে আছে। ননপুচি বাইরে অনেক থকে গেছে, অনেক ধোঁয়া লাগছিল, চোখগুলো জ্বলছিল, তাই ননপুচি এখানে শুয়ে আছে। আর বেটি আমার এখানে বসে আছে, বেটি আসে না, এখানে বসে পড়েছে।
দিদা পুচুটাকে যখন শোয়াচ্ছিল তখন আমি ঘরে এলাম। প্রচণ্ড গরম, খুব ধোঁয়া হচ্ছিল চৌকিতে, খুব গরম লাগছিল, তাই আমি এখানে পুচুর কাছে এখানে বসে আছি। তো মারা দিদারা সবাই গেছে ভোগ দিতে।
হ্যাঁ, আমরা একটু হ্যাঁ গেছিলাম, এখনই চলে এলাম আবার।
পূজা মণ্ডপে।
বাবারে, এই তো রিয়া এই মাত্র এলো ভিজে ভিজে।
বারবি আর পুচকু ইয়ে ম্যাচিং ম্যাচিং।
দেখি রিয়া।
দেখো, সেজে গুজে তো খুব সুন্দর বেরিয়েছিল, বৃষ্টি পড়ে গেল, ব্যাস গেল।
ঠিক আছে, ঠিক আছে।
না, তোর অতটা নষ্ট হয়ে টুকন বেশি ভিজে গেছে।
এখন আমরা খাবার খেতে বসে গেছি। বারবি, রিয়া, আমি, পেছনে বাবা আছে, ওরা সবাই আছে। রিয়ারা এখন বেরিয়ে যাচ্ছে। রিয়া, বেরিয়ে যাচ্ছিস?
হ্যাঁ, আমি বেরোচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
ভিজে যাচ্ছি।
তো মাসিদের খাওয়া দাওয়া, সব মাসি খাওয়া দাওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ, সবারই খাওয়া দাওয়া হয়ে গেল। বৃষ্টির পর বেশ ভালোই লাগলো, যাক, কোনো অসুবিধা হয়নি, সব ভালোভাবেই খাওয়া দাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। বাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কাকিমা, আমি ঘর থেকে যাচ্ছি, কাকুগুলো ছাড়ি।
আমরা যাবো মহাত্মা মন্দির।
এখন আমরা যাচ্ছি, সামনে একটা মন্দির আছে, দুর্গা মন্দির, সে মন্দিরে আমরা একটুখানি প্রণাম করতে যাচ্ছি। সবাই মিলে যাচ্ছি এখন আমরা।
তো এখানে একটা পুরনো দুর্গা মন্দির, মাহাতাদের দুর্গা মন্দির, সে মন্দিরে এসেছি এখন দর্শন করতে।
রইবেন 10 মিনিট পরে তাইলে।
কুলটিতে তখন এক মাস মেলা চলতেই রইল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী পুজো।
নতুন বিয়াই, বিয়ান।
বিয়ান।
নতুন বিয়ান। বিয়ে শুয়ে আছে, বিয়ে শুয়ে আছে। কলোনিতে।
আজকে নবমী, খেতে নেই তোমাদের, নিরামিষ। মনে করিয়ে দিলাম আমি।
না না, বাজারে খাই।
তো দুদিকের ঠাকুর দেখে আমরা এখন বাড়ি চলে এসেছি। এবারে আমরা একটুখানি বসবো, তারপরে আমরা এবারে একবারে বাড়ি চলে যাব। সবাই একে একে তো বাড়ি বেরিয়ে গেল, এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। এই তো মাইমা চা কমপ্লিট হয়ে গেছে। মাইমা এদিকে একদম ভীষণ এক্সপার্ট একদম।
হ্যাঁ, চা রেডি আমার।
মাইমা সব সময় চা জল একদম। চা খাওয়া একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে 4:30। এবারে আমরা সবাই মিলে এবারে বেরিয়ে যাচ্ছি, এবারে বাড়ি চলে যাচ্ছি এবারে।